নমস্কার বন্ধুরা, পুষ্পা কিচেনে সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। এখানে নিয়ে নিয়েছি ছ পিস মতন কাতলা মাছের পিস নিয়েছি। এবার মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে মাছগুলোতে হলুদ লবণ মেখে নিচ্ছি। আর এখানে আমি সবজি কেটে রেখেছি, আলু কেটে রেখেছি, বেগুন কেটে রেখেছি, কাঁচা লঙ্কা ধনেপাতা দিয়ে আলু বেগুন দিয়ে মাছের ঝোল। যে ঠান্ডা পড়েছে, খুব ঠান্ডা। এবারে এখানে আমি একটা বাটি নিয়ে নিচ্ছি। বাটিতে আমি সব রকম মশলা নিয়ে নিচ্ছি, হলুদ, লবণ, আদা বাটা, জিরে বাটা, টমেটো পেস্ট সব নিয়ে একটা পেস্ট করে নিচ্ছি। এখানে সামান্য পরিমাণ দিয়ে দেবো একটু জল দিয়ে মশলাটা করে রাখছি, রেডি করে রাখছি। এবারে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবারে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, মাছগুলো ভেজে তুলে নেব একে একে। পুরো রেসিপিটা আমার সঙ্গে দেখতে থাকো, স্কিপ না করে। যারা আমার চ্যানেলটা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো, শেয়ার করো, পাশে থেকো, সঙ্গে থেকো। আর রেসিপিটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। এবারে দেখো মাছগুলো আমি এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। এবারে মাছ ভেজে তুলে নিয়েছি। এবারে ওই তেলেই আমি আলুগুলো ভেজে তুলে নিচ্ছি। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। এবার আলু ভাজা হয়ে গেছে, ওই তেলে আমি আবার বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুনগুলো আমি এপিট ওপিট করে লাল করে বেগুনগুলো ভেজে তুলে নেব। দেখো বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি বেগুনগুলো তুলে নিয়েছি। নিয়ে এবারে আমি ওই তেলেই ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে দিয়ে দিলাম। এবারে আমি যে মশলার পেস্ট করে রেখেছি সেটা আমি ফোড়নে দিয়ে দেবো। এবারে দিয়ে দিলাম মশলাটা। এবারে মশলাটা খুব সুন্দর করে কষে নেব। আমি এর মধ্যে সব দিয়ে দিয়েছি একবারে, লবণ হলুদ সব দিয়ে দেওয়া আছে। এবারে খুব সুন্দর করে কষে নিয়ে আমার কষানো হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দিচ্ছি, অবশ্যই গরম জল, আমি এখানে গরম জল দিচ্ছি। এবারে দেখো ফুটছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা বেগুনগুলোও দিয়ে দিলাম একে একে। এবারে ঝোলটা ফুটছে। এবারে ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিচ্ছি। এই শীতে গরম গরম ভাতের সঙ্গে খুব সুন্দর চটজলদি একটা রেসিপি, আলু বেগুন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে ধনে পাতা কুচি দিয়ে খুব সুন্দর একটা রেসিপি, মাছের রেসিপি।
এবারে দেখো ঝোলগুলো ফুটছে। এবার আমি একটা মশলা করে রেখেছি, জিরে ভাজার গুঁড়ো, নামানোর আগ দিয়ে সেই ভাজা জিরের গুঁড়োটা উপর থেকে ছড়িয়ে দেবো। এবারে দেখো যে চিড়ে রেখেছিলাম যে কাঁচা লঙ্কাটা, এবারে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা একটা দারুণ স্মেল বের হয়। এবারে দেখো আমার রেডি হয়ে গেছে আলু বেগুন দিয়ে কাতল মাছের ঝোল।
যেটা করবা সেটাই হবে।
এবারে আমি গ্যাসটা অফ করে দেব, দিয়ে এবারে আমি পরিবেশন করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।